বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my Maria's কিচেনে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আমার আজকের পর্বে থাকছে কলার থামি পিঠা বা কলার কেক পিঠা রেসিপি। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আপনাদের সাথে শেয়ার করি এই কলার কেক পিঠা বা থামি পিঠা রেসিপি। এই পিঠাটা এক এক অঞ্চলে এক এক নামে ডাকে। যাই হোক, এই পিঠাটা তৈরি করার জন্য এখানে আমি একটা মিক্সিং বোলে 5টি কলার খোসা ছাড়িয়ে নিয়ে নিলাম। এবার আমি একটি কাঁটা চামচের সাহায্যে এই কলাগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। খুব ভালোভাবে কলাগুলো আমি ম্যাশ করে নিয়েছি। এবার আমি এখানে 2টি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি, স্বাদ মতো লবণ ও বেকিং পাউডার দিয়ে দিলাম হাফ চা চামচ। এবার আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে সমস্ত কিছু ফেটিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই মিশ্রণ থেকে সাদা সাদা ফেনা ফেনা ভাব না আসছে। যখন দেখবেন সাদা সাদা ফেনা ফেনা ভাব চলে এসেছে তখন বুঝে নেবেন এই মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি এতে দিয়ে দিলাম দারুচিনির গুঁড়া হাফ চা চামচ। আবারও একটু মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এতে অ্যাড করে দিব 1.5 কাপ পরিমাণ চাউলের গুঁড়া। প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণ চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপর আমি এখানে হাফ কাপ পরিমাণ চাউলের গুঁড়া অ্যাড করে দিলাম। এবার আমি হাফ কাপ পরিমাণ আটা দিয়ে দিব। আটাটা অবশ্যই দিবেন, এতে করে পিঠাটা অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে। এবার আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এতে কিছুটা পানি দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে আমি পরপর একটু একটু করে পানি দিয়ে আমি এই মিশ্রণটাকে তৈরি করে নিব। আবারও কিছুটা পানি দিয়ে আবারও মেখে নিচ্ছি। পিঠা তৈরির মিশ্রণটা আমার পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি আর ঘনত্বটা। এই যে দেখতে পাচ্ছেন, এই পিঠার মিশ্রণটা অনেক বেশি ঘন থাকবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
এবার আমি ঢাকনা দিয়ে ডেকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে তারপর ফিরে আসছি। এই তো 30 মিনিট পর আমি ফিরে এসেছি। এবার আমি চলে যাব পিঠাটা তৈরি করার জন্য চুলায়। চুলায় একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি বলক তুলে তার উপরে একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি। এবার আমি এই স্ট্রেনারের উপরে একটা পাতলা সাদা রঙের কাপড় বিছিয়ে দিয়ে এর উপর ব্যাটারটা দিয়ে দিলাম। এখন আমি উপর থেকে কিছু কিশমিশ দিয়ে সাজিয়ে দিচ্ছি। এবার এই বাড়তি যে কাপড়ের অংশটা আছে সেটা দিয়ে এই পিঠাটাকে ডেকে দিব। এবার আমি ঢাকনা দিয়ে ডেকে এই ঢাকনার উপরে যে ছিদ্র আছে সেই ছিদ্রটা বন্ধ করে দেবো একটা লবঙ্গ দিয়ে। তারপর 12 মিনিট অপেক্ষা করব। এই তো 12 মিনিট পর ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন আমার পিঠাটা ফুলে উঠেছে। এবার একটু চেক করে নিব একটা কাঠির সাহায্যে পিঠাটা হয়েছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন আমি পিঠাটা চেক করে নিয়েছি, আমার কাঠির মধ্যে একটুও পিঠা লেগে নেই, তার মানে আমার পিঠাটা হয়ে গিয়েছে। চুলার আঁচ মিডিয়ামে রেখে মাত্র 12 মিনিট আমি জাল করে নিয়েছি। এতে আমার পিঠাটা খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছে। আপনাদের ক্ষেত্রে এই পিঠাটা আরও বেশি সময় বা কমও লাগতে পারে। এবার আমি এই পিঠাটাকে কেটে নিব, সেই জন্য পিঠাটাকে নামিয়ে নিয়েছি। এখন একটা প্লেটে এই পিঠাটাকে নিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি প্রথমেই পিঠা থেকে এই যে কাপড়টা আছে কাপড়টা ছাড়িয়ে নিব। আলতো হাতে টান দিলেই এই কাপড়টা অনায়াসেই ছেড়ে আসবে, একটুও পিঠা ভেঙে যাবে না। এই তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে পিঠা থেকে কাপড়টা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা বড় সাইজের প্লেটে এই পিঠাটা নিয়ে নিচ্ছি। এবার আমি একটি নাইফের সাহায্যে এই পিঠাটাকে আমার পছন্দ মতো কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এই যে আমি টুকরো করে কেটে নিচ্ছি। পিঠাটা অনেক বেশি সফট হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন অনেক বেশি সফট হয়েছে পিঠাটা। এবার আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এই তো আমি পিঠাটাকে সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে, আর খেতেও খুবই টেস্টি হয় এই পিঠাটা। আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও অনেক অনেক বেশি ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, একটি লাইক দিয়ে দিবেন। আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।